তো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে ষষ্ঠ দফার লোকসভা নির্বাচন সম্পূর্ণ হয়ে গেছে। এই ষষ্ঠ দফার লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে ভোট গ্রহণ পর্ব চলেছে। এই ষষ্ঠ দফার লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের ৮টি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছে। এর মধ্যে পশ্চিমবঙ্গে ৮টি লোকসভা কেন্দ্র হল বাঁকুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর, কাঁথি, তমলুক ও ঘাটাল। এই সংশ্লিষ্ট লোকসভা কেন্দ্রগুলিতে ষষ্ঠ দফার লোকসভা নির্বাচন সম্পূর্ণ হয়ে গেছে। তো পশ্চিমবঙ্গের যে ৮টি লোকসভা কেন্দ্রে ষষ্ঠ দফার ভোট গ্রহণ হয়েছে, তাতে কোন কোন দলের কোন কোন প্রার্থী আছে এবং ষষ্ঠ দফার লোকসভা নির্বাচন নিয়ে লেটেস্ট প্রতিবেদন কী কী উঠে আসছে, এই বিষয়গুলি আজকের ভিডিওতে তুলে ধরব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন SNN TV public. তো বন্ধুরা, ষষ্ঠ দফার লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ সহ আর কোন কোন রাজ্যে কটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছে, চলুন জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গে ৮টি লোকসভা কেন্দ্র সহ বিহারের ৮টি লোকসভা কেন্দ্র হয়েছে এবং হরিয়ানায় ১৪টি আসনে, উত্তরপ্রদেশে ১৪টি আসনে, ঝাড়খণ্ডে ৪টি আসনে, ওড়িশায় ৬টি এবং দিল্লির ৭টি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছে। তো সব মিলিয়ে কিন্তু নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী ৮টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মোট ৫৭টি আসনে এই ষষ্ঠ দফার লোকসভা নির্বাচন কমপ্লিট হয়েছে। তবে আজকের ভিডিওতে শুধুমাত্র পশ্চিমবঙ্গের ৮টি লোকসভা কেন্দ্র নিয়ে লেটেস্ট আপডেট আপনাদের কাছে তুলে ধরব। তো বন্ধুরা, ষষ্ঠ দফার এই লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে ৮টি লোকসভা কেন্দ্রের মধ্যে একটি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ লোকসভা কেন্দ্র হল তমলুক লোকসভা কেন্দ্র। বিগত ২০১৯-এর লোকসভা নির্বাচনে এই তমলুক লোকসভা আসন থেকে তৃণমূল প্রার্থী দিব্যেন্দু অধিকারী ৭,২৪,৪৩৩ ভোট পেয়ে তিনি জয়ী হয়েছিলেন এবং তিনার ভোট শেয়ার ছিল ৫০%। অন্যদিকে তমলুকে দিব্যেন্দু অধিকারীর বিরুদ্ধে bjp প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সিদ্ধার্থ শঙ্কর লস্কর। তিনি ৫,৩৪,২৬৮টি অর্থাৎ ৩৭% ভোট পেয়েছিলেন এবং cpim প্রার্থী শেখ ইব্রাহিম আলী তিনি ১,৩৬,১২৯টি ভোট পেয়েছিলেন। তার ভোট শেয়ার ছিল ৯%। এবারে ২০২৪ লোকসভা নির্বাচনে তমলুকে মোট ভোটার সংখ্যা আছে ১৮,৫০,৭৪১ জন। এবারের নির্বাচনে তমলুক লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন দেবাংশু ভট্টাচার্য। অন্যদিকে bjp র প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রাক্তন হাইকোর্ট বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এছাড়া cpim এর টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন অ্যাডভোকেট সায়ন ব্যানার্জি। অন্যদিকে isf এর প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন মহিউদ্দিন আহমেদ ব্যাকেটে মহি।
পশ্চিমবঙ্গের ষষ্ঠ দফা লোকসভা নির্বাচনে অপর একটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র হল কাঁথি লোকসভা কেন্দ্র। বিগত 2019-এর লোকসভা নির্বাচনে এই কাঁথি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী শিশির অধিকারী 7,11,872 ভোট পেয়ে তিনি জয়ী হয়েছিলেন এবং বর্তমান সংসদ তিনি, অর্থাৎ তিনার ভোট শেয়ার ছিল 49.98%। অন্যদিকে bjp প্রার্থী দেবাশিস সামন্ত 6,00,204টি ভোট পেয়েছিলেন এবং তার ভোট শেয়ার ছিল 42.14%। এবং cpim প্রার্থী পরিতোষ পট্টনায়ক 7,06,185টি ভোট পেয়েছিলেন এবং তার ভোট শেয়ার ছিল 5.35%। এবারে 2024 লোকসভা নির্বাচনে কাঁথি লোকসভা কেন্দ্রে মোট ভোটার সংখ্যা 17,94,537। এবার 2024 লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন উত্তম বারিক, অন্যদিকে bjp র টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন সৌমেন্দু অধিকারী। এছাড়া কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন উর্বশী বন্দ্যোপাধ্যায়। এছাড়া নির্দল থেকে অনেক প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এই লোকসভা কেন্দ্র থেকে। এরপর পশ্চিমবঙ্গের ষষ্ঠ দফা লোকসভা নির্বাচনে অপর একটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র হলো ঘাটাল লোকসভা কেন্দ্র। বিগত 2019-এর লোকসভা নির্বাচনে এই ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী দীপক অধিকারী অর্থাৎ দেব 7,17,959টি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন এবং তিনি বর্তমান সংসদ। তার ভোট শেয়ার ছিল 48.21%। অন্যদিকে bjp প্রার্থী ভারতী ঘোষ তিনি 6,09,986টি ভোট পেয়েছিলেন এবং তার ভোট শেয়ার ছিল 41%। এছাড়া cpim প্রার্থী তপন গঙ্গোপাধ্যায় তিনি 97,060টি ভোট পেয়েছিলেন এবং তার ভোট শেয়ার ছিল 7%। এবার 2024-এর লোকসভা নির্বাচনে ঘাটাল লোকসভা কেন্দ্রতে মোট ভোটার 19,39,945। এবারে 2024 লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেই দীপক অধিকারী অর্থাৎ দেব। অন্যদিকে bjp র টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন হিরণ চট্টোপাধ্যায়। এছাড়া cpim এর টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন তপন গঙ্গোপাধ্যায়। এবার ষষ্ঠ দফায় পশ্চিমবঙ্গে আরও একটি তাৎপর্যপূর্ণ লোকসভা কেন্দ্র হলো ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র। বিগত 2019-এর লোকসভা নির্বাচনে bjp প্রার্থী কুনার হেমব্রম তিনি 6,26,583টি ভোট পেয়ে তিনি জয়ী হয়েছিলেন এবং তিনি বর্তমান সংসদ। তার ভোট শেয়ার ছিল 44.56%। অন্যদিকে তৃণমূল প্রার্থী বীরবাহা সরেন 6,14,816টি ভোট পেয়েছিলেন এবং তার ভোট শেয়ার ছিল 43.72%। এছাড়া cpim প্রার্থী দেবলীনা হেমব্রম তিনি 75,680টি ভোট পেয়েছিলেন এবং তার ভোট শেয়ার ছিল 5.38%। এবার 2024 লোকসভা নির্বাচনে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে মোট ভোটার সংখ্যা 79,794টি। এবার 2024 লোকসভা নির্বাচনে bjp র টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রণব টুডু। অন্যদিকে তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন কালীপদ সোরেন। এছাড়া cpim এর টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন সোনামণি টুডু। অন্যদিকে isf এর টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন বাপি সোরেন। এছাড়াও অন্যান্য দল থেকেও প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং নির্দল থেকেও একাধিক প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে। এবার ষষ্ঠ দফায় পশ্চিমবঙ্গের পরবর্তী লোকসভা কেন্দ্র হল মেদিনীপুর লোকসভা কেন্দ্র। বিগত 2019-এর লোকসভা নির্বাচনে এই মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে bjp প্রার্থী দিলীপ ঘোষ তিনি 6,85,433টি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন এবং তিনিই বর্তমান সংসদ এবং তার ভোট শেয়ার ছিল 48.62%। অন্যদিকে তৃণমূল প্রার্থী মানস ভূঁইয়া 5,96,481টি ভোট পেয়েছিলেন এবং তার ভোট শেয়ার ছিল 42.31%। এছাড়া cpim প্রার্থী বিপ্লব ভট্ট তিনি 6,02,319টি ভোট পেয়েছিলেন এবং তার ভোট শেয়ার ছিল 4.42%। এরপর 2024-এর লোকসভা নির্বাচনে মেদিনীপুর লোকসভা কেন্দ্রে মোট ভোটার সংখ্যা 18,11,243টি। এবারের নির্বাচনে এই মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে bjp র টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন অগ্নিমিত্রা পাল। অন্যদিকে তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন জুন মালিয়া। এছাড়া cpim এর টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিপ্লব ভট্ট। পশ্চিমবঙ্গের ষষ্ঠ দফা লোকসভা নির্বাচনে অপর একটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র হল পুরুলিয়া লোকসভা কেন্দ্র। বিগত 2019-এর লোকসভা নির্বাচনে bjp প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো তিনি 6,68,107টি ভোট পেয়ে তিনি জয়ী হয়েছিলেন এবং তিনিই বর্তমান সংসদ। তার ভোট শেয়ার ছিল 49.3%। অন্যদিকে তৃণমূল প্রার্থী মৃগালং মাহাতো তিনি 4,63,375টি ভোট পেয়েছিলেন এবং তার ভোট শেয়ার ছিল 34.19%। এবং কংগ্রেসের প্রার্থী নেপাল চন্দ্র মাহাতো তিনি 84,477টি ভোট পেয়েছেন, তার ভোট শেয়ার ছিল 6.23%। এবার 2024-এর লোকসভা নির্বাচনে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে মোট ভোটার সংখ্যা হল 18,23,120 জন। এবারের 2024 লোকসভা নির্বাচনে bjp র টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছে সেই জ্যোতির্ময় সিং মাহাতো। অন্যদিকে তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন শান্তিরাম মাহাতো। এছাড়া কংগ্রেস প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন নেপালচন্দ্র মাহাতো। পশ্চিমবঙ্গের ষষ্ঠ দফা লোকসভা নির্বাচনে পরবর্তী আরেকটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র হলো বাঁকুড়া লোকসভা কেন্দ্র। বিগত 2019-এর লোকসভা নির্বাচনে bjp প্রার্থী ডক্টর সুভাষ সরকার তিনি 6,68,107টি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন এবং তিনিই বর্তমান সংসদ। তার ভোট শেয়ার ছিল 49.23%। অন্যদিকে তৃণমূল প্রার্থী সুব্রত মুখোপাধ্যায় তিনি 5,00,986টি ভোট পেয়েছিলেন এবং তার ভোট শেয়ার ছিল 39.52%। এছাড়া cpim প্রার্থী অমিয় পাত্র তিনি 1,00,282টি ভোট পেয়েছিলেন এবং তার ভোট শেয়ার ছিল 7.31%। এবারে 2024 লোকসভা নির্বাচনে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে মোট ভোটার সংখ্যা 17,80,580 জন। এবারের লোকসভা নির্বাচনে এই বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে bjp র টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন আগেরবারের জেতা সংসদ ডক্টর সুভাষ সরকার। অন্যদিকে তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন অপরূপ চক্রবর্তী। এছাড়া cpim এর টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন নীলাঞ্জন দাশগুপ্ত। পশ্চিমবঙ্গের ষষ্ঠ দফা লোকসভা নির্বাচনে অপর একটি লোকসভা কেন্দ্র হল বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র। বিগত 2019-এর লোকসভা নির্বাচনে এই লোকসভা কেন্দ্র থেকে bjp প্রার্থী সৌমিত্র খান তিনি 6,57,019টি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন এবং তিনিই বর্তমান সংসদ। তার ভোট শেয়ার ছিল 46.25%। অন্যদিকে তৃণমূল প্রার্থী শ্যামল সান্তরা তিনি 5,78,972টি ভোট পেয়েছিলেন এবং তার ভোট শেয়ার ছিল 48.75%। এছাড়া cpim প্রার্থী সুনীল খান তিনি 1,02,615টি ভোট পেয়েছিলেন এবং তার ভোট শেয়ার ছিল 7.22%। এছাড়া কংগ্রেসের প্রার্থী নারায়ণচন্দ্র খান তিনি 17,932টি ভোট পেয়েছিলেন এবং তার ভোট শেয়ার ছিল 1.26%। এবারে 2024 লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে মোট ভোটার সংখ্যা হল 17,54,268 জন। এবারে 2024 লোকসভা নির্বাচনে এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে bjp র টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন সৌমিত্র খান।
আগের বারের জেতা সংসদ সেই।
অন্যদিকে তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন সুজাতা মণ্ডল। এছাড়া cpim এর টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন শীতলচন্দ্র কৈবর্ত। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, কে কোন লোকসভা কেন্দ্র থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে আপনার লোকসভা কেন্দ্রটির নাম কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নতুন নতুন প্রতিবেদন আপডেট পেতে আমাদের SNN TV public চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।